আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid Fashion official YouTube channel থেকে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসলাম, যেগুলো হলো বিপলের বিপলের কালেকশন। আর এগুলো একদম প্রিমিয়াম একটা কালেকশন, যেগুলো আপনারা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। খুব চমৎকার একটা কালেকশন, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে আমরা কি কালেকশনগুলো আপনাদের জন্য করেছি। এগুলো কিন্তু অরিজিনাল বিপলের কালেকশন, যেগুলো আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে আপনাদের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ। খুব চমৎকার কালেকশনগুলো। তো আমরা এক এক করে কালেকশনগুলো আমরা দেখাই দিই, খুব চমৎকার কালেকশনগুলো। তো ভাই একটা কালার খুলে দেখান তো, আগে এগুলো সাইড করেন, সাইড করে বাকি আদার্স কালারগুলো দেখান। এই যে কাজটা প্রতি ফার্স্ট অফ অল এটা খোলেন, এটা কিন্তু জোস, অনেক সুন্দর ড্রেসটা। ওরে সর্বনাশ, লাইট পেস্ট কালারের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন। ওরে সর্বনাশ, দেখেন খুব চমৎকার ডিজাইনটা, অনেক সুন্দরভাবে আপনার গলাটা কাজ করা রয়েছে। এটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে কাশফিয়া ফেব্রিক্স কি দিচ্ছে আপনাদেরকে। খুব চমৎকারভাবে কাজ করা রয়েছে, আর কাজটাও কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কাজ, যেটা আপনারা শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না। একদম কোয়ালিটিফুল একটা ড্রেস। নিচের পায়েরটা দেখেন খুব চমৎকার। ওয়াও, ওরে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, জাস্ট শুধু একবার দেখেন, না দেখলে বুঝতেই পারবেন না। হাতা স্লিপও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটা কিন্তু অরিজিনাল লাক্সারি শিফনের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন। এটা ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, আর ডিজাইনটা খুব প্রিমিয়াম। তো ভাই ওড়নাটা দেখান তো, অনেক সুন্দর একটা কালেকশন। সর্বনাশ, দেখেন ওড়নাটা, ওয়াও, খুব চমৎকার একটা দোপাট্টা, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে কি দিচ্ছি আমরা। একদম কাশফিয়া ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে খুব চমৎকার একটা কালেকশন, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। অনেক সুন্দর, একদম লাক্সারি শিফনের ভিতরে। একটু জায়গায় ধরেন তো, একদম লাক্সারি শিফনের ভিতরে ওড়নাটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কালেকশন। এগুলা কিন্তু আপনার বিক্রি হয় দুই হাজার তিন হাজার করে, এগুলা মার্কেটে বিক্রি করে। তো আমরা আপনাদের জন্য কালেকশনগুলো করেছি, একদম খুবই রিজনেবল করেছি আপনাদের জন্য। এটা হলো প্যান্ট প্লাজো, এটা দিয়ে আপনারা যে কোনো জিনিস বানাতে পারবেন অবশ্যই। দেখাচ্ছি, এটা হলো বাঙ্গি কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম। ওয়াও, উরি সর্বনাশ, দেখেন জামাটা দেখেন, ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং কি খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন, খুব চমৎকার একটা কালেকশন, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন খুব চমৎকার একটা কালেকশন, অনেক সুন্দরভাবে কাজ করা রয়েছে এমব্রয়ডারি দিয়ে। আর নিচের পাইপটা দেখেন, পাইপটাও কিন্তু খুব চমৎকার। এই দেখেন পাইপটা দেখছেন, অনেক সুন্দর। দেখছেন, ড্রেসটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্স আপনাদের জন্য কি করেছি এবং কি কি কালেকশন দিয়েছি। এই যে দেখেন অনেক সুন্দরভাবে বুকটা আপনার কাজ করা রয়েছে, অনেক প্রিমিয়াম একটা ড্রেস। তো হাতার স্লিপটা একটু দেখান তো ভাই, এই যে হাতার স্লিপটা, এই যে দেখেন এই দেখেন খুব চমৎকার একটা স্লিপ, হাতা স্লিপও পর্যন্ত আপনার কাজ করা থাকবে। এটা ফুললি জর্জেটের ভিতরে রয়েছে। ওনাটা একটু দেখান, দেখেন ওরে সর্বনাশ, ওয়াও, খুব চমৎকার একটা ডিজাইন, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে আমরা কাশফিয়া ফেব্রিক্স আপনাদের জন্য কি কালেকশন করেছি। এগুলা কিন্তু একদম পার্টি কালেকশন, এগুলো পার্টি কালেকশন, এগুলো কিন্তু ঈদ ধামাকা অফার প্রাইজে থাকবে। এগুলো খুব রিজনেবলের ভিতরে। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা কাশফিয়া ফেব্রিক্স। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এটার কালার হচ্ছে ছয়টা কালার, আপনারা শপে আসলে অবশ্যই পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। তো আমি কথা না বাড়িয়ে কালারগুলো দেখাই দিই। এই যে এটা হলো একটা কালার, কফি কালার, আর এই যে এটা আরেকটা কালার। তো আমাদের এটা ছয়টা কালার হবে। তো আপনারা সবাই দ্রুত করে আমাদের শপটিতে ভিজিট করবেন ইনশাল্লাহ। সবাই দ্রুত করে শপটিতে ভিজিট করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার প্রাইস আমি বলে দিই, অনলি মাত্র আপনাদের জন্য সতেরোশো টাকা করা হয়েছে, আপনারা সবাই নিতে পারবেন। তো নিচে দেওয়া নাম্বারগুলোতে দ্রুত করে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অনলি মাত্র সতেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।